প্রিয় সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমার অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের মূল ভিডিও হলো 2024 সালের এসএসসি পরীক্ষার যে রুটিন প্রকাশ করছে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে নেবেন। নতুন নতুন আপডেট ভিডিও পেতে নোটিফিকেশনটি অন করে রাখেন। তো আপনারা দৈনিক শিক্ষা.com থেকেও আপনারা 2024 সালের এসএসসির পরীক্ষার রুটিন দেখতে পারবেন এবং কি ঢাকা বোর্ডের যে ওয়েবসাইট আছে সেই সাইট থেকেও কিন্তু আপনারা রুটিনটা দেখতে পারবেন। তো আমি এখন ঢাকা বোর্ডের ওয়েবসাইটে চলে যাব। তো আমি ঢাকা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এখান থেকে দেখেন লেটেস্ট নোটিশ দেওয়া আছে, এখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন। এই যে এখানে দেখেন 2024 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার সময়সূচি। তো এখান থেকেও কিন্তু আপনারা দেখতে পারবেন। আর যদি কোন যে না এসএসসি কর্নার থেকে দেখবেন, এসএসসি কর্নার থেকেও কিন্তু দেখতে পারবেন। আর এখানে সোমবারে ক্লিক করলে আপনার পুরো ডিটেলসটা, মানে এসএসসির যত যাবতীয় নোটিফিকেশনগুলো আছে, নোটিশগুলো আছে, সে সমস্ত বিজ্ঞপ্তিগুলো আপনারা দেখতে পারবেন। তো আমি এখানে সোমবারে ক্লিক করি। সোমবারে ক্লিক দেওয়ার পর দেখেন এখানে কিন্তু সর্বপ্রথমে কিন্তু দেওয়া আছে যে 2024 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেটের পরীক্ষার রুটিন প্রকাশ করছে, সময়সূচিটা কিন্তু অলরেডি প্রকাশ করছে। তো এখান থেকে আমি ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পরে আমি এখান থেকে ডাউনলোড করে নিলাম। আমার অলরেডি ডাউনলোড করা আছে, সেজন্য আমার ডাউনলোড নিচ্ছে। তো আমি একটু জুম করে নেই। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর বোর্ডের ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ এটির কিন্তু একই দিনেই একই সাথে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এইবার কিন্তু আপনার সমস্ত সাবজেক্টগুলাই কিন্তু পরীক্ষা হবে। একটি সাবজেক্টও কিন্তু মানে আবশ্যিক সাবজেক্টগুলো দেখেন এখানে বাংলা আছে আবশ্যিক, বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র আছে। আবার নিচেটা দেখেন সহজ বাংলা দিছে, এটা হলো আপনার ইংলিশ ভার্সনের জন্য কিন্তু একই ক্ষেত্র, ঠিক আছে? দুইটা ভার্সনে মানে বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন দুইটা ভার্সনে কিন্তু একই ক্ষেত্র দেওয়া আছে। আর এটা পরীক্ষাতে অনুষ্ঠিত হবে দেখেন আপনার 15ই ফেব্রুয়ারি থেকে। তো 15ই ফেব্রুয়ারি থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা আমার এই ভিডিও লিঙ্ক, ভিডিও ডেসক্রিপশনে আমি download link দিয়ে দেবো, তো আপনারা ওখান থেকে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। তো আমি স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসি।
কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি কথা বলি, আপনারা দেখতে থাকেন। দেখেন, পরীক্ষা শুরু হওয়ার 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীকে পরীক্ষার কক্ষে আসন গ্রহণ করতে হবে। প্রশ্নপত্রের উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। প্রথমে বহু নির্বাচনী ও পরে সৃজনশীল রচনামূলক তত্ত্বীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং উভয় পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। তো পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রদানের নিকট হতে পরীক্ষার আরম্ভের কমপক্ষে 3 দিন পূর্বে অংশগ্রহণ করতে হবে। যেমন আপনি একটা প্রতিষ্ঠানে ভর্তি আছেন, সেক্ষেত্রে আপনি দেখা যাবে যে আপনি 3 দিন আগে তারা কিন্তু অ্যাডমিট কার্ড কিন্তু বোর্ডে থেকে নিয়ে আসবে। তো সেক্ষেত্রে আপনারা প্রতিষ্ঠান থেকে আপনারা যার যার প্রতিষ্ঠানে থেকে আপনারা অ্যাডমিট কার্ডটি সংগ্রহ করবেন। আর এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে কিন্তু 21/12/2023 তারিখে, মানে গতকালকে, আজকেই প্রকাশ করছে, গতকালকে প্রকাশ করছে। আর প্রফেসর আব্দুল বাশার আহ্বায়ক আর উপকমিটি আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটি ও পরীক্ষা নিয়ন্ত্রক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।